সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার, উনত্রিশ তারিখ, সকাল এখন বাজে আটটা বাজতে পাঁচ, অনেকটাই বেলা হয়ে গেছে। এসছি রুটি তরকারি করব। বাসি কাজকর্ম না সেরে তো হাঁটতে গেছিলাম সকালবেলা, জানো তো, হেঁটে এসে একটু গ্যাফলতি শুয়েছিলাম। হুম, শুয়ে গড়ালাম, উঠে বাসি কাজকর্ম না সেরে তো আমি রান্নাঘরে আসি না। বাসি কাজকর্ম সমস্ত সেরে সুরে দিয়ে তারপরে কাচাকুচি করে মেলে দিয়ে আস্তে আস্তে বেজে গেছে সাড়ে সাতটা, পৌনে আটটা। তো এখন রুটি করবো, তরকারি করবো, তারা এত রাখতো না, বল চাউমিন খেয়ে যাবে, আমি করে দেবো বলেছি। হুম, এবার বলেছি যখন না করে দিলে হয় বলো। আর সকালে প্রতিদিন কত কিনে খাবে, কালকে অবশ্য পরোটা করে দিয়েছিলাম, খেয়ে গেছিলো। তো এখন ছোলার ডাল বসিয়েছি একদিকে, একদিকে আটা মাখবো, জল গরম করে নিয়েছি, একদিকে চাউমিন সেদ্ধ করা হয়ে গেছে। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের সারাদিনের কাজকর্ম ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো, পরে তোমাদেরকে আবার সমস্ত কিছু বলবো। এখন তারা আছে, এখন তোমরা দেখতে থাকো।
তো এই দেখো চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, আটা মাখবো, গরম জল বসিয়ে দিয়েছি। দাঁড়াও, এই দেখো, আর ছোলার ডাল বসিয়েছি এই কুকারে বরের মতন অল্প করে। এই দেখো চা, এইটুকু অল্প চা হয়েছে, কারণ বললাম না গরুর দুধটা কম ছিল, শেষ হয়ে গেছে। আর এই চা এখন আমার খাওয়ার সময় নেই, চাকে এখন সরিয়ে রাখি, পরে তখন দেখা যাবে। আটটা বাজে মতন, জানো তো, এই পঁয়তাল্লিশ মিনিট আর হাতে আছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, তার মধ্যে টিফিন করে দেবো, খেয়ে যাবে, আবার নিয়ে যাবে। রুটি করব, তরকারিটা ছুকবো। এই যে তরকারিটা আগে ছুকে নিই। আজকে না ছোলার ডালটা একটু আদা বাটা, তারপর জিরে গুঁড়ো, তারপর তোমার হচ্ছে তেলের মধ্যে চিনি দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা সব দিয়ে করছি, টমেটো কুচি দিয়েছি। হুম, আর ছোলার ডালটা খেতে খুব সুন্দর হয়েছিল, বড় বলছে। তো যাই হোক, এই যে ছোলার ডালটা শুকিয়ে দেবো। আর রুটি করা আমার হয়ে গেছে। দেখো একটু একটু করে তো ভিডিও করে তোমাদের দেখাই, ওই জন্য তোমরা বুঝতে পারো না। নাহলে এখন কিন্তু আটটা পনেরো কুড়ি বাজতে যায়, প্রতিদেব স্নান করতে যাবে, বেরিয়ে যাচ্ছে, ওই দেখো লাইট জ্বলছে, বলছে আমি বেরিয়ে যাচ্ছি স্নান করতে। তো যাই হোক, এই যে ডালটা ছুকে নিই, ছুকে নিয়ে তোমার হচ্ছে চাউয়ের এখনও কোনো কিছু কাটিনি, ওই যে তোমাদের দেখালাম গাজর বিনস এখনও ফ্রিজ থেকে বেরিয়ে করে নিয়ে আসিনি। হুম, গাজর বিনস ফুলকপি নেই গো, আলু পেঁয়াজ এইসব দিয়ে করে দেবো। ওদের বাবা মেয়ে দুজনের জন্যই করে রাখবো, মেয়ের জন্য। অথচ আমার মেয়ে কিন্তু খেতে চায় না, জানো তো। যাই হোক, জোর জবরদস্তি একটু খায়। এই দেখো বর স্নান করতে চলে গেছে, আমার এই মাত্র কেটে আমি বসালাম আলু পেঁয়াজ গাজর বিনস, বললাম না। তো এই যে ভাজা ভাজা হয়ে যাবে অবশ্য এক্ষুনি, গ্যাস বড় গ্যাস, জলে তাড়াতাড়ি। হুম, তো এই যে ছোলার ডাল হয়ে গেছে, রুটি আর হচ্ছে তোমার আটা রয়ে গেছে তিনটে লেচির মতন, মেয়ের জন্য তিন দুটো রেখে দেবো, একটা ভাবছি আমি পরে করে খাবো। শসাটা নিয়ে এসেছি ফ্রিজ থেকে, হুম, বরকে স্যালাড কেটে দেবো। এই দেখো শসা আর পেঁয়াজ করে কেটে দিয়েছি, আর হচ্ছে তোমার রুটি দিয়ে দিয়েছি, ছোলার ডাল। এই হচ্ছে আজকের টিফিন, মানে দেওয়ার নিয়ে যাওয়ার আর কি। দই তো বসাইনি, কালকে শুক্রবার গেছে, দইয়ে হাত দেবো না, ওই জন্য দই বসাইনি।
প্রতিদেব চলে গেছে অনেকক্ষণ ডিউটি বর, প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। ঘরে বসে বসেছিলাম ফ্যানের তলায়, জানো।
দিয়ে এখন ভাবছি একটু খেয়ে নিই। মেয়েকে ডাকলাম, এই উঠলো মেয়ে, গেছে বাথরুমে। ওর জন্য তো চাউমিন করে রেখেছি, ওর আর ওর বাবার জন্য করেছিলাম, ওর জন্য করা আছে। তো উঠেছে, একটু শরবত ভিজিয়েছি, ও তার শরবতটা খাক। আমি এসেছি একটা রুটি করবো নিজের জন্য। তখন বললাম না চাটা খাওয়া হয়নি, এখন একটু চা খাবো পাউডার দুধের, কারণ গরুর দুধ তো কালকের শেষ হয়ে গেছে। ওই জন্য হচ্ছে তোমার এখন একটু চা করবো পাউডার দুধের, আর হচ্ছে একটা রুটি খেয়ে নি। খেয়ে দিয়ে একটু কাজ আছে ঘরের মধ্যে, ওই ঝাড়াঝুড়ি বিছানাপত্র গুছাবো, এসব করে দিয়ে স্নান, ঘরটা মুছে স্নান করবো, পুজো করবো। তারপরে দেখা যাক এখন কি রান্না করি। কালকে একটু আলু পোস্ত আছে, ভাবছি কি রান্না করবো। মেঘ মেঘ করেছে বাইরে, কিছু ভালো লাগছে না। একটু খিচুড়ি বসিয়ে দিলেও হয়। এই গরমে না, এমনিতে আমি খিচুড়ি পছন্দ করি না, আর এই গরমে তো একদমই না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
এই দেখো একটা রুটি আমি আমার নিজের করে নিয়েছি, মেয়ের জন্য দুটো রেখে দিয়েছি, রাত্রে যদি খায় ও করে দেবো। তো যাই হোক, গ্যাসটা এখন মুছে নেব, চাও করা হয়ে গেছে। এটা দেখছো অনেক বেলায় স্নান পুজো টুজো হয়ে গেছে, বসে বসে সময় চলে গেল, প্রায় বারোটা সাড়ে বারোটা বাজতে যায়। হুম, এই যে নারকেলটা ফ্রিজে ছিল জানো তো, এইটুকু এটা বের করে নিয়ে এসেছি। কী রান্না করব মেয়েকে জিজ্ঞাসা করলাম, ওর তো জানো, বলবে কিছুই করতে হবে না। এই যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা নিয়ে এসেছি, ডালটা ছুকবো। এই দেখো রান্না করব রান্না করব করে করে এই যে হয়ে গেছে। তেল পটল করেছি, মানে সর্ষে পোস্ত বাটা নারকেল বাটাটুকু দিয়ে, আর ডাল করেছি। আর এইটা হচ্ছে ভেন্ডি ভাজা আর আলু ভাজা কালকে মেয়ের জন্য করে দিয়েছিলাম। কালকে তো শুক্রবার, আমি তো এগুলো খাবো না, মানে ঠেকাটে নিরামিষ, কিন্তু আমি তাও খাই না। তো এগুলো রয়ে গেছে। এই যে আলু পোস্ত আছে, দেখেছো কতটা আলু পোস্ত আছে। তো এগুলো দিয়েই দুপুরে আজকে আমাদের মা মেয়ের খাওয়া হয়ে যাবে। আর বরের জন্য একটু তেল পটল রাখবো।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে সাতটা বাজতে পাঁচ। সন্ধে দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে বক বক করছি মেয়ের সাথে, ইয়ার্কি মারছি, গল্প করছি, এইসব। কালকে একটা মেয়ের পরীক্ষা আছে, দুধ দুধ বসিয়েছি গ্যাসে। তো মেয়ে বলছে মা কি খাবো, দুবেলা তিনবেলা কি খেতে দেবো এটাই ভেবে, ও তো সব কিছু খায় না, চাউ ম্যাগি এগুলো খেতে চায় না। তাও সকালে আজকে চাউ করেছিলাম, চাউ খেতে দিয়েছিলাম, অল্প একটু খেয়ে খায়নি, পড়ে আছে চাউ ফ্রিজের মধ্যে। তো এখন দুধটা গরম করছি, আমি বললাম দেখ দুধ কর্নফ্লেক্স খা, দুধ কর্নফ্লেক্স অবশ্য ও খায়, ওই জন্য দুধ কর্নফ্লেক্স দেবো, ওই জন্য দুধ গরম করছি। তো মেয়ের সাথে বসে বসে ইয়ার্কি মারছি জানো, গায়ে ওড়নাটা দেওয়া হয়নি, তাই ওপরে করে তোমাদের ফোন কথা বলছি। তো মেয়ের সাথে বকবক করছিলাম ইয়ার, সকালে বান্ধবীর সাথে হাঁটতে গেছিলাম। আজকে দেখো সকাল চারটায়, চারটা আটে, চারটা বেজে আট মিনিটে আমার ঘুম ভেঙেছে, সেই থেকে আমি জাগা, এক ফোঁটা চোখে আমার ঘুম নেই। দেখতে পাচ্ছ? এই তিন চার দিন যদি টানা পর পর এরকম মানে ঘুমটা ঠিক করে না হয় না, খুব শরীর খারাপ হয়ে যায় আমার। হ্যাঁ, কেমন একটা ঝিমানো, কেমন একটা মানে শরীর একটা কেমন একটা অস্বস্তি হতে থাকবে এরপরে। কিছুতেই এক ফোঁটা ঘুম ধরলো না সারা দুপুর।
মেয়ে টিভি দেখলো, আমি ফোন ঘেঁটেই যাচ্ছি ঘেঁটেই যাচ্ছি, হয়তো কিছুক্ষণ চোখ বন্ধ করে শুনলাম, তাও ঘুম ধরলো না। তো যাই হোক, তো মেয়ের সাথে বক বক করছি। একটা মেয়ে থাকলে দেখবে সারাদিন সংসারে সুখ দুঃখ বলো, মেয়ে যখন বড় হয়ে যায় সত্যি মায়ের বান্ধবী হয় হয়তো। মানে মনের এমন কিছু কথা আছে যেটা হয়তো ওর বাবাকেও আমি এখন আর বলতে পারি না, সেটা হয়তো মেয়েকে বলতে পারি। আবার এমন কিছু কথা আছে যেটা মেয়েকে বলতে পারি না, ওর বাবাকে বলতে পারি। এটাই হচ্ছে কথা। তারপরে সারাদিন তো একা থাকি ঘরে, হুম, আর সব কিছু সব কথা তো আর সবার সাথে শেয়ার করা যায় না। তো মেয়ের সাথে বসে বসে বক বক করছে, মেয়েকে বলছিলাম মনা দেখ এত সব পড়াচ্ছি, পড়াবো এত কষ্ট করে, চাকরি পেলে আমাদের মানে খোঁজ খবর করবি তো, দেখবি তো। তাহলে মেয়ে হেসে গড়িয়ে যাচ্ছে, বুঝতে পারছো? সকালে হাঁটতে গেছিলাম বান্ধবী, ও একই কথা ওর মেয়েকে কালকে জিজ্ঞাসা করছিল, সেটাই ভেবে ভেবে মেয়েকে আমি হঠাৎ বলছিলাম। তাই বলছি একটা মেয়ে থাকলে দেখবে সংসারে এই যে পড়তে যাবে পড়তে যাবে করছে, যদি বাইরে পড়তে চলে যায় আমার যে সারাটা দিন কীভাবে কাটবে। আর আমি অত টিভি দেখতে ভালোবাসি না, তো ফোন ঘাঁটি ঠিকই, ফোনও আমার নেশা নয়, মানে ফোন ঘাঁটাটাও আমার কোনো এ নয় যে ঘাঁটতেই হবে দেখতেই হবে, এটা আমার কোনো নেশা নয়। পড়তে চলে গেলে আমার যে সারাদিন কীভাবে কাটবে আমি নিজেও জানি না। তো যাই হোক, এখন হচ্ছে চা তো করবো না, ওর বাবা এখনও আসেনি, মেয়েকে একটু দুধ কর্নফ্লেক্স দিই, তারপর তখন দেখা যাবে।
এই দেখো কাণ্ড দেখো, দেখেছো কতটা দুধ, পুরো দুধ কেটে গেছে, দেখেছো? কত বেলায় মেয়েটা না দুধ দিয়ে যায়, বললেও শোনে না, বারোটা সাড়ে বারোটায় দুধ দিয়ে যায়, আর সকালে তো ফুটায় না, তাও দিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ফ্রিজে রেখে দিই জানো, তাও দেখো অবস্থা। অ্যাকচুয়ালি আমি এত দুধ নেই কেন, বরের জন্য দই বসাই, নিজেরা চা খাই, ওই কারণে। এখন এই ছানাটা কেটে গেল বলো, এই ছানাটা তো এখনই খেতে হবে, নাহলে তো আর এই এই দিয়ে তো আর কিছু হবে না। তো মেয়েটাকে এবার কী খেতে দেবো বলো তো? ওই জন্য ভাবলাম সকালে যে সোয়াবিন আনিয়েছিলাম জানো তো, ওই সোয়াবিনটা সেদ্ধ করলাম, আলুটা এই যে সিটি করতে দিয়েছি কুকারে, সোয়াবিন আলুর তরকারি করে মেয়েকে একটু মুড়ি মাখিয়ে দেবো, দিয়ে জোর করে একটু খাইয়ে দেবো, নাহলে কখন সেই দুপুরে দুটো ভাত খেয়েছে। এই দেখো সোয়াবিনটা বড় তো, দুফালি করে টুকরো করে নেব। দুধটা না বন্ধ করে দেবো জানো তো, যেহেতু গরুর দুধ দেয় ওই জন্যই নেওয়া। এই ছুরিটা নতুন, আমার মেয়ে সেদিন কিনে নিয়ে এসছে গোলবাজার থেকে, আমি আর মেয়ে দুজনে গেছিলাম যেদিন, ওই দিন মেয়ে বললো মা একটা ছুরি কিনে দাও, কারণ কেন বলো তো, ও তো বটিতে কাটতে পারে না, ও ছুরি দিয়ে আমাকে ভেন্ডি পেঁয়াজ এগুলো কুচিয়ে দেয় জানো তো, খুব সুন্দর কোচায় কিন্তু ছুরি দিয়ে, ওই জন্যই ওকে অত বড় ছুরিটা কিনে দিয়েছি। এই যে কথা বলতে বলতে সয়াবিনের তরকারি কষাচ্ছি দেখো, নিরামিষ কিন্তু, জিরে বাটা, আদা বাটা, জিরে বাটা আর হচ্ছে ধনে গুঁড়ো, এই দিয়ে আর টমেটো কুচি দিয়ে হচ্ছে তোমার সয়াবিনের তরকারি করছি। এই যে তরকারি আমার হয়ে গেছে, মেয়েকে এখন একটু মুড়ি মাখিয়ে দেবো। এটা মেয়ের জন্য রেখেছি, ওর বাবাকে একটু ছানা কাটিয়ে দিয়ে ছানা দিয়ে দিয়েছি অর্ধেকটা, ওরা বাবা মেয়ে খায়, আমার হজম হয় না, ওই জন্য আমি খাই না।
অনেকটাই রাত, প্রায় নটা বেজে গেছে, হ্যাঁ নটা দশ পনেরো বাজে।
প্রতিদেবকে তো ভাত দেবো, ভাত আছে, অনেকটাই ভাত আছে, কিন্তু আমি ভাত খাবো না। এই সন্ধ্যাবেলা মেয়েকে মুড়ি দিলাম সয়াবিন আলুর তরকারি দিয়ে, নিজেও একটু চানাচুর দিয়ে মুড়ি খেয়েছি, আর খাবার কোনো ইচ্ছে নেই। মেয়েও কিছু খাবে না বলছে, তাকে বলছে দুটো রুটি করে দি খা, বলছে না। ওই যে সন্ধ্যাবেলা একটু মুড়ি খেয়েছে। তো যাই হোক, কালকে সকালে মেয়ের একটা পরীক্ষা আছে, সাড়ে নটা, সাড়ে নটায় মানে ঢুকে যেতে হবে, খড়গপুর কলেজে পড়েছে। এখন বরের জন্য হচ্ছে এসছি রান্নাঘরে, বরকে খেতে দেবো একটু পরে। তোমার বরের তো সেরকম কোনো তরকারি সকালে করে রাখিনি, সকালে তো সেরকম কিছু তরকারি করিনি, তোমরা তো দেখলে। তেল পটল করেছিলাম, ডাল, আর কালকের তো ছিল আলু পোস্ত আর ভেন্ডি ভাজা, এই দিয়ে খাওয়া হয়ে গেছে সকালে দুপুরে মা মেয়ের। আর মেয়েকে একটু ডিম ভেজে দিয়েছিলাম। এখন বরের জন্য ভাবছি একটু পেঁয়াজ পোস্ত করবো। পেঁয়াজ নিয়ে চলে এসেছি, ফ্রিজে একটু পোস্ত বাটা আছে, ওটা একটু দুটো পেঁয়াজ, দুটো কি তিনটে পেঁয়াজ দিয়ে একটু ভেজে পেঁয়াজটাকে ভালো করে তারপর পোস্তটা দিয়ে করে দেবো, পেঁয়াজ পোস্ত করে দেবো। আর ডাল আছে, তেল পটল আছে, ওই দিয়ে বরের খাওয়া হয়ে যাবে রাতটুকু তো। আর ডিম ভেজে দেবো একটা, হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা জানিও, তোমরা একটু সাপোর্ট করো, একটু সাথে থেকো, আর তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার, তোমরা তো জানোই। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট। কালকে দেখা হবে আবার।